আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অস্ট্রোলপের মোরগ, প্যারেন্টসের জন্য রেডি করা। 2 কেজি 600 গ্রাম, মানে 2.5 কেজি ওজন। এটাকে আমরা ওজন বাড়াচ্ছি না, দেখেন ওজন বাড়াচ্ছি না। সে এই যে পাল্লায় উঠছে, দেখেন সে অসুস্থ ছিল, আল্লাহর রহমতে এখন ট্রিটমেন্ট করছি, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। এখন তাকে আজকে তাদের মানে সাথীদের সাথে দিয়ে দেব। এবং দেখেন তার সাইন সিন্ড্রোম অনুযায়ী সে ভালো ওজন ক্যারি করতেছে আল্লাহর রহমতে। সে দেখছেন একটা মুরগ সুস্থ থাকলে তার ডাক, তার সব কিছু সে রেসপন্স করে বলে দেবে যে আমি এখন কি ফিট। এখন তার এতদিন সে হাসপাতালের বেডে ছিল, এখন সে বেড থেকে তার সহ যে অবস্থান ছিল তাদের সাথী মুরগির সাথে সে অবস্থান করবে। তার আন্ডারে তিনজন মুরগি দেওয়া আছে, চারজন মুরগি দেওয়া আছে, সরি তিনজন মুরগি দেওয়া আছে। এখন সে সম্পূর্ণরূপে সুস্থ, তার ডাক, তার গ্রোথ, ওজন সব কিছু মিলিয়ে এখন কীভাবে ডাকতেছে তিনি বলে দিচ্ছে যে আমি হ্যাপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডাকো আবার অষ্ট, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। তার ডাকা তার কমপ্লিট হয়ে গেল। এখন তাকে আমরা তার জায়গা দিয়ে দেবো। আপনারা অনেক দিন ধরে অনেকেই কোশ্চেন করেন যে অস্ট্রোলপের মোরগের ওজন কত। এটা প্যারেন্টসের জন্য মোরগটা রেডি করা, এর জন্য তার ওজন আমরা 2.5 কেজি মতো রাখা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমরা অস্ট্রোলপ মোরগ। সে বিগত 7 দিন পর্যন্ত সে অসুস্থ ছিল, তাকে 7 দিনের একটা ট্রিটমেন্ট চালানো হয়েছে, সেটা আপনাদের কাছে আমরা পরে শেয়ার করব। তার ছবি দিয়ে সব কিছু মিলিয়ে এখন সে আল্লাহর রহমতে সুস্থ আছে। এখন তার ওজন দেখেন কত, কারেন্ট ওজন 2 কেজি 600 গ্রাম, প্রায় 2.5 কেজির উপরে। এই ধরনের মোরগগুলো সাধারণত <clears throat> মিটিংয়ের জন্য আমরা 3 কেজি নিচে রাখি। একে যদি আমরা <clears throat> growth promoter এবং ভালো খাদ্য খাবার দিয়ে থাকি সে 5 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করে। কিন্তু যেহেতু আমরা ব্রিডিংয়ের জন্য দেখি আমরা পালতেছি, তা আমরা এদের ওজনটা বাড়াই না। <clears throat> অনেক বড় সাইজের এবং লাস্ট শেপের একটা মোরগ আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মিশুক মোরগ এবং সে আমাদেরকে চিনে এবং যথেষ্ট পরিমাণ এতটা মিশুক বিড়ালের মতন। দেখেন আমাদের সামনে সে ডাকবে, সে পাল্লায় উঠছে একটা রেস জায়গায়। ডাকো অষ্টলাভ, ডাকো ডাকো, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
অস্ট্রোলপ, এটাই সে অস্ট্রোলপের মোরগ। দেখেন এই মোরগগুলো বা মুরগিগুলো সম্পূর্ণ কালো হয়, আর মোরগগুলো তাদের যখন অ্যাডাল্ট পলক আসে তখন তাদের গা থেকে এই দেখেন একটু বাপ কালারের যে পালকগুলো আসে, কিন্তু তারা মূলত মোরগগুলো সম্পূর্ণ কালো হয়। এটাই সেই আপনাদের বিখ্যাত সেই অস্ট্রোলপ মোরগ। এর মুরগিগুলো ভিডিও আপনাদেরকে আমাদের চ্যানেলে যা দেখতে পারেন। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা ভালো একটা ভেরিয়েন্টের মোরগ। এটা আপনাদের স্বাভাবিক বাসা বাড়িতে পালার জন্য যথেষ্ট একটা ব্রিড, যেটা আপনার মাংস এবং ডিম দুই ভেরিয়েন্টে ভালো কাজ করে। এই ছিল আমাদের অস্ট্রোলপ মোরগ মুরগির একটা R&D purpose একটা রিভিউ। আলহামদুলিল্লাহ সে এখন সম্পূর্ণ সুস্থ, তাকে আমরা তাদের ব্রিডে দিয়ে দিব। আর আপনাদের যার কারো কারো যদি এই জাতের মোরগ মুরগির বাচ্চা লাগে, আমরা সাধারণত এখন বাচ্চা দিয়ে থাকি। বাচ্চা আমাদের কাছে পর্যাপ্ত আছে, 1 মাসের বাচ্চা আছে, 0 বাচ্চা আছে, 15 দিনের বাচ্চা আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ একটা অরিজিনাল জাত আমাদের কাছে প্যারেন্টস আমরা নিজেরাই রেডি করছি 0 বাচ্চা থেকে। আজকে আমাদের এই প্যারেন্টস পরিপূর্ণ ম্যানেজমেন্ট মেনটেন করে আমরা এদের থেকে পারফেক্ট বীজ ডিম উৎপাদন করে আমরা এই প্যারেন্টসটা থেকে বাচ্চা উৎপাদন করি আমাদের নিজস্ব ইনকিউবেটারে। এখানে কোনো ইয়া নেই, সম্পূর্ণরূপে সে খুবই আল্লাহর রহমতে সুস্থ পরিপূর্ণ আছে। সব কিছুরই একটা মোরগ যে মুরগি সুস্থ তার অন্যরকম সাইন আছে। মাথার যে টয়াটা পরিপূর্ণ লাল হতে হবে, পরিপূর্ণ লাল। মাঝখানে তার টয়াটা যে অসুস্থ ছিল কালো হয়ে গেছিলো, পাটা অনেকটা চিকন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। দেখেন তার পাটা দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। তার পাটা আল্লাহর রহমতে পরিপূর্ণ হেলদি চলে আসছে এবং পারফেক্ট। এবং বয়স যে কত কম দেখেন, পায়ের কাঁটাটা দেখলে বুঝতে পারবেন। তার বয়সটা 6 মাস, সরি 7 মাসের বেশি হয়নি, 7-8 মাস, সর্বোচ্চ 7-8 মাস। এখন তারই এখন ওজন আমরা তাকে প্যারেন্টসের খাবার খাওয়াই লেয়ার 1, যার কারণে তার ওজন 2 কেজি 600 গ্রাম হয়েছে। আর যদি আমরা তাকে মাংস ভুজি খাবার খাওয়াতাম এতদিন তার ওজন 5 কেজি চলে আসতো, কারণ তাদের ওই 2 কেজি 700 গ্রামই ওজন ছিল 3 মাসে, আর আজকে 8 মাসে তাদের 2 কেজি 700 গ্রামই রয়েছে। কারণ তাদেরকে আমরা ওইভাবে মেনটেন করে আসতেছি, খাবারটা স্ট্রিক্টলি মেনটেন করি যাতে তাদের সহজভাবে ব্রিড করতে পারে, বেশি ওয়েট হলে ব্রিড করতে পারে না। এটাই হচ্ছে আমাদের অস্ট্রোলপের মোরগ মুরগির একটা আউটপুট। নিঃসন্দেহে অস্ট্রোলপ মোরগ মুরগি মাংস এবং ডিমের জন্য একটা পারফেক্ট একটা ভেরিয়েন্ট। আপনারা নিঃসন্দেহে এটা নিয়ে কাজ করতে পারেন। ঘরোয়া পর্যায়ে 2টা, 4টা, 5টা, 20টা, 100টা পর্যন্ত নিয়ে কাজ করা যায়। খুবই একটা শক্তিশালী মোরগ, খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। এই সেই অস্ট্রোলপের অন্যান্য মোরগ মুরগিগুলো দেখেন, আর এতক্ষণ যার ভিডিও দিয়েছি তার সে আছে ওখানে দেখেন, সে তখন মুরগির সাথে তার বাসায় রয়েছে, তার আন্ডার তিনটা মুরগি দেওয়া আছে। অনেকদিন মুরগিগুলো তার সাথে ছিল না, বিধায় মুরগিগুলো একটু ভয় পাচ্ছে, পরে আমরা তারা মিলে যাবে ইনশাল্লাহ। প্রায় 7-8 দিন তাদের সাথে ছিল না। আর এই দেখেন মোরগগুলো, ইনি আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ একটা মোরগ মাশাল্লাহ, উনি 3 কেজির উপরে যাবে। দেখেন এই মোরগ মুরগিগুলো আলহামদুলিল্লাহ আশা করি 2.5 কেজি, এই 2.5 কেজির উপরে আছে এবং খুবই সুন্দর এবং কালো পাটা কখনো কালো হয়, এই যেটার পাটা কালো আছে, কারো পাটা একটু ফর্সা হয় আর কারো পাটা একটু হালকা কালো হয়। আর এই যে মোরগ মুরগিগুলো দেখেন, গলায় কখনো হালকা লাল র্যাশ আসতে পারে নাও পারে। এই দেখেন মোরগ মুরগিগুলো, আমার অস্ট্রোলপ মুরগির প্যারেন্টসগুলো দেখেন আপনারা, প্রতিটা মোরগ মুরগির সেম কালার সেম সাইন সমৃদ্ধ। আলহামদুলিল্লাহ আপনারা এই অস্ট্রোলপ মোরগ মুরগির বাচ্চা আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। একটা ভালো একটা ভেরিয়েন্টের জাত, যেটা টাইগার মুরগি থেকে অনেকটা ভালো আউটপুটের দিক দিয়ে। তারা ডিমে পর্যাপ্ত একটা ডিম দিয়ে থাকে এবং মাংস তাদের গ্রোথটা খুবই ভালো। এদেরই বাচ্চা আমি আপনাদের এখন দেখাবো। দেখেন এদেরই বাচ্চা এখানে, এদেরই বাচ্চা এখানে। এই যে কালোগুলো অস্ট্রোলাপের বাচ্চা, এদের ডিম থেকে বানানো। এই অস্ট্রোলাপের বাচ্চাগুলো অলমোস্ট আজকে তারা প্রায় এক মাস হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে, অলমোস্ট 27-28 দিন হয়ে গেছে। এই এক মাসে বাচ্চার ওজন এখন 500 গ্রামের উপরে আছে, এক একটা বাচ্চার ওজন 500 গ্রামের উপরে। তারা যথেষ্ট হেলদি এবং গ্রোথটা ভালো। পাশাপাশি এখানে পাহাড়ি মুরগি আছে, দেখেন পাহাড়ি ঝুটিয়ালা মুরগি আছে, আর এই একটা সাদা দেশি মুরগি আছে। এখানে আমাদের এই যে পাহাড়ি ওই একটা মুরগি আছে গলা শিলা, আর এই যে এই কালোটা, এই ছোটো কালোটাও পাহাড়ি মুরগি। আর এই যে বড় কালোগুলো হচ্ছে অস্ট্রোলাপের বাচ্চা। দেখেন আলহামদুলিল্লাহ এই অস্ট্রোলাপের বাচ্চাগুলো পা কালো, মাথার ফুলগুলো লাল হয়। দিন বয়স যত হয় তাদের গায়ের গ্লেজ তত সুন্দর হয়। এখানে মুরগি আছে, মোরগ আছে, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো একটা ব্রিড আমাদের কাছে আছে। তারা এখন পরিপূর্ণ ভালো একটা জাত, এটা নিয়ে কাজ করা যেতে পারে। আপনাদের যদি কারো পাহাড়ি মুরগির বাচ্চা প্রয়োজন পড়ে বা ডিম প্রয়োজন পড়ে, দেখেন আমাদের কাছে ঝুটিওয়ালা পাহাড়ি বড় মোরগ মুরগি আছে, সেটা নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের কাছে অনেকগুলো জাত আছে, যেগুলো আমাদের চ্যানেলে গেলে আপনারা জানতে পারবেন। আপাতত আমি অস্ট্রোলপ মুরগিটাকে নিয়ে এখন ফোকাস করছি আপনাদের মাঝে। জানি অস্ট্রোলপ মুরগির এটা হচ্ছে এক মাসের বাচ্চা, অস্ট্রোলপ মুরগির এটা হচ্ছে এক মাসের বাচ্চা। এই এক মাসের বাচ্চার রিভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এক মাসের বাচ্চা, তারা খাবার খাচ্ছে, তাদেরকে পানি দেওয়া আছে, খাবার দেওয়া আছে, পরিপূর্ণ খাবার পানি তারা খাচ্ছে। আলহামদুলিল্লাহ তারা খুবই সুস্থ। এখানে আসলে বাচ্চা আছে 1 2 3 4 5 6 7 8 9 10টা বাচ্চা আছে। সবগুলোই বাচ্চা অলমোস্ট এক সমান। আর এই গলা ছেড়ে এগুলো হচ্ছে পাহাড়ি এই বাচ্চা, পাহাড়ি মোরগ মুরগি বাচ্চা। আর এই হচ্ছে পাহাড়ি এটা মোরগ বাচ্চা।